বাংলাদেশ জামায়াত শিবির, জামায়াত শিবিরের সেক্রেটারি জাহিদ ইসলাম তিনি কঠোর বার্তা দিয়েছেন, কঠোর হুঁশিয়ারি দিয়েছেন সরকারকে, বর্তমান সরকারকে তিনি কঠোর হুঁশিয়ারি দিয়েছেন। আমরা দেখি জামায়াতের পক্ষ থেকে হুঁশিয়ারি এর আগেও আসছিল, এর আগেও আমরা দেখতে পাচ্ছিলাম যে মাসুদ, শহীদুল ইসলাম মাসুদ তিনিও কঠোর হুঁশিয়ারি দিয়েছিলেন, সরকার ব্যর্থ বলেছিলেন, 3 মাসে সরকার ব্যর্থ। এখন আবার জাহিদুল ইসলাম তিনি সরকারকে কঠোর হুঁশিয়ারি দিয়েছেন। যদিও অনেকের মতে, অনেকের ধারণা আমরা দেখতে পাই যে বর্তমান সরকার পরিচালিত হচ্ছে শিবির, জামায়াত শিবিরের মাধ্যমে, অর্থাৎ জামায়াত শিবিরকে তারা কোণঠাসা করতেছে না, মানে জামায়াত শিবিরের বিরুদ্ধে বর্তমান সরকার তেমন কোনো পদক্ষেপ নিচ্ছে না, বা তারাও সরকারের কথা অনুযায়ী কাজ করতেছে। কিন্তু অন্যান্য যে দলগুলো, বিশেষ করে বিএনপি প্রায় সময় দেখা যায় সরকারের বিরুদ্ধে কথা বলে, বিশেষ করে ইলেকশন নিয়ে সরকারের সাথে বিএনপির বনিবনা হচ্ছে না। তো যাই হোক, আমরা দেখি সরকারের বিরুদ্ধে কি বলেছেন জাহিদ ইসলাম। তা ফেসিবাদ পুনর্বাসনের বিরুদ্ধে কঠোর বার্তা দিলেন শিবির সেক্রেটারি জাহিদ ইসলাম। নিজের ভেরিফাইড ফেসবুক পেজে ফেসিবাদ পুনর্বাসনের জন্য ছাত্র জনতা জীবন দেয় নাই, অর্থের বিনিময়ে ফেসিবাদদের রাষ্ট্রের গুরুত্বপূর্ণ জায়গায় পদায়ন করা হচ্ছে। উনি আরো অনেকগুলো কথা বলছেন, তার ভিতরে এখানে দুইটা কথাই আমি নিলাম। একটা হচ্ছে যে ফেসিবাদদের পুনর্বাসনের জন্য, ফেসিবাদদেরকে পুনর্বাসনের জন্য ছাত্র জনতা জীবন দেয় নাই এবং অর্থের বিনিময়ে ফেসিবাদদের রাষ্ট্রের গুরুত্বপূর্ণ জায়গায় বসানো হচ্ছে, পদায়ন করা হচ্ছে। তো এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ দুইটা কথা, গুরুত্বপূর্ণ নয় কি, খুবই গুরুত্বপূর্ণ কথা। যদি সেই ফেসিবাদরা আবার রাষ্ট্রের গুরুত্বপূর্ণ পদে বসে, তাহলে এই সংগ্রাম, এই আন্দোলন, এই অভ্যুত্থান সম্পূর্ণটাই ব্যর্থ হয়ে গেল, এগুলা ভ্যালুলেস হয়ে গেল, কোনো কাজে আসলো না। ছাত্ররা যে জীবন দিল, কি কারণে জীবন দিল, কি কারণে জীবন দিল? ছাত্ররা কি শুধু শেখ হাসিনাকে হটানোর জন্য জীবন দিল? শুধু একজন শেখ হাসিনা তো বাংলাদেশ ধ্বংসের জন্য দায়ী না। যদি আপনি মনে করেন যে বাংলাদেশ ধ্বংসের জন্য দায়ী একজন ব্যক্তি, তাহলে তো সেটা ভুল হবে। শেখ হাসিনা একা দায়ী না, তার সঙ্গে যারা ছিলেন, তার যে আমলা কামলা, মন্ত্রী, এমপি বা আশেপাশে যে লোকগুলা, প্রত্যেকেই তো দায়ী।
সবার সহযোগিতা নিয়েই তো তিনি দেশটা যা করার করেছেন, তাই না? তাহলে একজন শেখ হাসিনা বাংলাদেশে নাই, আর বাকিরা যদি একটা একটা করে আস্তে আস্তে রাষ্ট্রের বিভিন্ন জায়গায় বসতে থাকে, তাহলে তো একটা সময় আবার তিনি ফেরত আসবেন, তিনি আবার ফেরত আসবেন, আইসে আগের জায়গায় আবার তিনি আরামসে বসে যাবেন। তো সেজন্যই সেক্রেটারি জাহিদ ইসলাম বলেছেন, এটা অবশ্যই আমি মনে করি শুধু জাহিদ ইসলাম না, বাংলাদেশে আরো অনেক দেখলাম, অনেক লোক ফেসবুক, ইউটিউব, সামাজিক যোগাযোগ মাধ্যমে ঢুকলে দেখা যায় যে অনেকেই এ ধরনের কথা বলেছেন যে এখনো ফেসিস্টদের লোকরা বর্তমান সরকারের ভালো ভালো পদে আছেন এবং তাদের মাধ্যমে রাষ্ট্র পরিচালিত হচ্ছে, তাহলে এই কাজগুলো থেকে বিরত রাখা উচিত। আমরা দেখলাম মোস্তফা সারোয়ার ফারুকীর বিরুদ্ধে অনেক আন্দোলন হইলো, কোনো কাজে আসলো না, তিনি আরো টাইট করে বসে বসে বললেন। বশিরউদ্দিনের বিরুদ্ধে আন্দোলন হইলো, কোনো কাজ হইলো না। এরকমটা আমরা দেখলাম ফেসবুকে, ইউটিউবে যে খুনিদেরকে সেই খুন থেকে দায়মুক্ত করা হচ্ছে, এটাও বলেছেন কিন্তু জাহিদ ইসলাম, যে খুনিদেরকে তাদের খুনের লিস্ট থেকে সরিয়ে দেওয়া হচ্ছে। তাহলে এই জন্য ছাত্ররা জীবন দেয় নাই, এরকম দেশ দেখার জন্য গণ অভ্যুত্থান হয় নাই। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল।